পারে না, এমন একটা অলৌকিক শক্তি আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে দিয়েছিলেন। প্রথম যখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞেস করলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে কি? সেটা সূরা তাহার মধ্যে আল্লাহ তাআলা সবিস্তারে আলোচনা করেছেন। মুসা আলাইহিস সালাম বললেন, সেটা আমার হাতের লাঠি, এটা দিয়ে কি করো, এটা দিয়ে এই করি সেই করি সেই করে অনেক বর্ণনা দিয়েছেন। এরপরে আল্লাহ বললেন, মুসা হাতের লাঠি ছাড়ো। মুসা আলাইহিস সালাম হাতের লাঠি ছাড়লেন, ছাড়ার সাথে সাথে একটি সাপে পরিণত হয়ে গেল। আর মুসা আলাইহিস সালাম পৃষ্ঠ প্রদর্শন করে পালন করতে শুরু করলেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, ইয়া মুসা লা তাখাফ, হে মুসা তুমি ভয় করো না, আমার কাছে কোন কোন নবীরা ভয় পায় না। লা তাখাফ সানুঈদুহা খুযহা, তুমি তাকে ধরো, সানুঈদুহা সিরাতাহাল উলা, তুমি যে লাঠি ছেড়েছিলে সেই লাঠি আমি আবার ফিরিয়ে দেব, তুমি না ভয় করে সেই লাঠিকে ধরো। মুসা আলাইহিস সালাম আল্লাহর সেই কথা শুনে এবার মুসা আলাইহিস সালাম এই সাপের ঘাড়ে চেপে ধরলেন। এবার যেই লাঠি ছিল সেই লাঠি হয়ে গেল। মুসার তো কোনো ভয় নাই, সাপ হবে না কি হবে, কিন্তু ফেরাউন তো আর সেটা দেখে না। এবার যখন মুসাকে বলল ফেরাউন যে তুমি নিয়ে আসো, ফাতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন, তুমি যদি সত্যবাদী হয়ে থাকো তোমার সেই বাইনা, সেই সুস্পষ্ট প্রমাণ, সেই দলিল তুমি নিয়ে আসো, সেইটা পেশ করো যেটা তুমি রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ে এসেছো। ওয়া আলকা ফাইযা হিয়া সুরবানুম মুবিন। এবার মুসা আলাইহিস সালাম হাতের লাঠিটা ছুঁড়ে মারলেন, মারার সাথে সাথে একটি অজগর সাপে পরিণত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এই সাপের আকৃতি কি ছিল? মুফাসসিরিনে কেরাম লিখেছেন তাফসিরে ইবনে কাসিরে সূরা আরাফ 106-7 নম্বর আয়াতের তাফসিরে মুফাসসিরিনে কেরাম লিখেছেন যে সেই সাপটার আকৃতি ছিল অত্যন্ত ভয়ানক, ভয়ঙ্কর, এবং সাধারণত সাপগুলার পা থাকে না। আমাদের দেশে গুইসাপ আছে না, গুইসাপ, গুইসাপ কিন্তু পাওয়ালা, কিন্তু মুসা আলাইহিস সালামের হাতের লাঠি যে সাপ হয়েছিল সেটা ছিল গু সাপের আকৃতি। তার ছিল এই আমাদের দেশের গুই সাপের তো চারটা পা থাকে, কিন্তু সেই সাপের চারটা পা না, অনেকগুলা পা ছিল, অনেকগুলা পা ছিল এবং ভয়ানক আকৃতির একটা সাপ ছিল। এবং মুফাসসিরিনে কেরাম লিখেছেন তার নিচের ছুবলটা ছিল জমিনে আর উপরের ছুবলটা ছিল আপনার দেওয়ালের ছাদের ভেদ করে চলে যাবে, এর চেয়েও আরো বড় এমন ভয়ানক আকৃতির একটা মুখ ছিল। যখন সেই সাপ হয়ে গেল আর সেই সাপ তেড়ে আসতেছিল ফেরাউনের দিকে, এমনি ফেরাউন চিৎকার করে তার সিংহাসন থেকে লাফিয়ে পড়ে মুসা আলাইহিস সালামের দিকে দৌড় দিল এবং মুসাকে বলতেছিল, সে মুসা আমাকে বাঁচাও বাঁচাও, তুমি যে রাব্বুল আলামিনের প্রতি পক্ষ থেকে রসুল হয়ে এসেছো আমি বিশ্বাস করলাম, এবার বনি ইসরাইলকে তোমার সাথে দিয়ে দেব। কে বলে?
ফেরাউন এতক্ষণ দাবি প্রত্যাখ্যান, তোমার কোনো দাবি গ্রহণযোগ্য নয়, কিন্তু ঠেলার নাম বাবা, ঠেলা পড়লে আবার কি হয়? নতি স্বীকার করে, করে কি করে না? এবার ফেরাউন ঠেলা খেয়ে নতি স্বীকার করতে শুরু করলো, তোমাকে বিশ্বাসও করলাম, তোমার সাথে আবার বনি ইসরাইলকে দিয়েও দেব। এরপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে আরেকটি মুজিজা দিলেন, ওয়ানাজা ইয়াদাহু ফাইযা হিয়া বাইদাউল লিন-নাযিরিন। এরপর মুসা আলাইহিস সালাম তার এই হাত বগলের নিচে রাখলেন, রেখে যখন বের করলেন, এটা তাফসীরের কিতাবে লিখেছে সূর্যের আলোর চেয়েও তার আলো আরো বেশি প্রখর ছিল, এমন গতিতে আলো চড়াতেছিল। বলেন সুবহানাল্লাহ। এবার ফেরাউন আরেকটু খেপে গেল, এবার সে চায় সেই আল্লাহর আলোকে নিভিয়ে দিতে। কি করতে? আল্লাহর আলোকে নিভিয়ে দিতে। ক্বালা লিল মালাই হাওলাহু ইন্না হাযা লাসাহিরুন আলীম ইউরিদু আন ইউখরিজাকুম মিন আরদিকুম বিসিহরিহি ফামাযা তা'মুরুন। এবার দেখলো মুসার বিজয় এসে যাবে। এবার জনগণকে মুসার বিরুদ্ধে খেপাতে শুরু করলো, মুসার বিরুদ্ধে লেলিয়ে দিতে ফেরাউন চিন্তা করলো। যেমন বর্তমান সময়ে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় এমনই দেখা যায় যে যখন আর কুলাতে উঠে পারা যায় না, তখন গুন্ডা বাহিনী, ওই লেজু করা বাহিনী ওই দাবিদারদের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হয়। কিন্তু যারা সত্যিকারের দাবিদার, যারা আল্লাহর পক্ষ থেকে দাবি নিয়ে এসেছেন নবীগণ, তারা বুলেট নয় এবং কোনো শক্তির সম্মুখে তারা কখনো মাথা নত করে না, তারা সত্যের পথে এগিয়ে যেয়ে থাকেন। যখন মুসা আলাইহিস সালামের প্রতি এই ফেরাউন আক্রোশমূলক আক্রমণ করে বসলো, ইন্না হাযা লাসাহিরুন আলিম, আমি মনে করি এ ব্যক্তি সবচেয়ে বড় বিজ্ঞ জাদুঘর। ইউরিদু আন ইউখরিজাকুম মিন আরদিকুম বিসিহরি, সে চায় তার জাদুর বলে, তার জাদুর শক্তির বলে তোমাদেরকে তোমাদের দেশ থেকে বের করে দিতে। এই হলো মুসার কর্মকাণ্ড। এই কথা বলে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে তার দলবলকে খেপিয়ে দিল। কিন্তু আল্লাহ যা চান তা কেউ দমন করতে পারে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে বলছে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, আল্লাহর নূরকে, আল্লাহর আলোকে, নবুয়তকে, আল্লাহর দেওয়া কিতাবকে দুনিয়ার এক শ্রেণীর মানুষ চায় সেটাকে মিটিয়ে দিতে, নবুয়তকে ধ্বংস করে দিতে, নবীদেরকে মাটির সাথে মিশিয়ে দিতে, তারা চায় আল্লাহর আলোকে নিভিয়ে দিতে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, আল্লাহর আলোকে নিভিয়ে দিতে চায় মুখ দিয়ে ফুৎকার করে। কেন না কত কটাক্ষ, কত বাহানা, মুখে যা আসে তাই বলে। ফেরাউন যা আসতেছিল মুখে তাই বলতেছিল। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাদের আলোকে নিভিয়ে দেন। যারা আল্লাহর আলোকে নিভিয়ে দিতে চায় তাদের আলোকে নিবান, আল্লাহ নিভিয়ে দেন। আল্লাহ বলেন আমি তাদের আলোকে নিভিয়ে দেব। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তাদের আলোকে নিভিয়ে দেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা, মুশরিকরা, আল্লাহর শত্রুরা সেটাকে পছন্দ করে না, সেটা চায় না, চায় তাদের আলোকে আরো উজ্জীবিত করতে, আলোকে জ্বালিয়ে রাখতে, কিন্তু আল্লাহ তাদের আলোকে মিটিয়ে দেন। যেমন ফেরাউনের আলো আল্লাহ কিছুক্ষণ পরে আল্লাহ কি করবেন? মিটিয়ে দেবেন। ফেরাউনকে অবকাশ দিয়েছেন, কিন্তু ফেরাউনের সেই শক্তি নাই। ফেরাউন মুসা আলাইহিস সালামকে হুমকি দিয়েছিল জেলে আবদ্ধ করবে। জেলে আবদ্ধ করার শক্তি তো মুসার সামনে ফেরাউনের নাই। যে লাঠি, যে সাপ হয়েছিল, ওই সাপটাকে যখন ফেরাউনের সম্মুখে ছাড়বে, ফেরাউন কি তার জান বাঁচাবে না পালায়ন করবে, কি করবে কি না করবে সেটাই তো তাহলে নাই, তাহলে তাকে বন্দি করবে কিভাবে? এবার সেই সিদ্ধান্ত থেকে ফেরাউন সরে গেল। এবার যখন তার ভিতর থেকে তাফসীরের কিতাবে লিখেছেন, সেই দিন যখন সেই সাপ, বিশাল আকৃতির সাপ, যখন সাপ হয়েই জনগণের উপর আক্রমণ শুরু করলো, ফেরাউনকে ধরতে গেল, মানুষের মধ্যে হই হুল্লার ছুটাছুটি শুরু হয়ে গেল। তখন এই সময় 25,000, তাফসীরের কিতাবে লিখেছেন, সেই দিন 25,000 লোকের প্রাণহানি ঘটেছিল ওই একজন আরেকজনের পদতলে পিষ্ট হয়ে। কি সেটা কারণ কি? সেটার কারণ তো এই ন্যায্য দাবিকে প্রত্যাখ্যান করার কারণ। যদি মুসা আলাইহিস সালামের সেই দাবিকে গ্রহণ করে বনি ইসরাইলকে ওই মুসা আলাইহিস সালামের সাথে দিয়ে দেওয়া হতো, তাহলে তো এটা ঘটে না, বিশৃঙ্খলা হয় না, নদীতে ডুবতেও হয় না, মারামারিও করতে হয় না, এত রক্তপাতও হয় না, এত মানুষের জীবনও দিতে হয় না, যদি দাবিকে গ্রহণ করা হতো। কি সত্য না মিথ্যা?
সেটা সেই সময় আর চিত্র নয়, ফেরাউনের জমানার চিত্র নয়, শুধু সারা পৃথিবীর একই চিত্র। ক্ষমতাসীনরা যারা ক্ষমতার বাহিরে, তাদেরকে অবমূল্যায়ন, তাদের কোনো দাবিকে কর্ণপাত করা হয় না, ন্যায্য দাবিকে তাদের কর্ণপাত করা হয় না, দাবিগুলাকে উপেক্ষা করা হয়। এইভাবে ফেরাউন উপেক্ষা করেছে, ফেরাউনের আগেও উপেক্ষা করেছে, ফেরাউনের পরেও করেছে, বর্তমান সেই আধুনিক যুগেও একই অবস্থা। যখন একটি দাবিকে প্রত্যাখ্যান করা হয় তখন আরো মাথা ছাড়া দেয় আরো দাবি। যখন ফেরাউন মুসার একটি দাবিকে প্রত্যাখ্যান করলো, এখানে বীর করলো আরো আয়সা দাবি। এমনিভাবে যখন এক দাবিকে প্রত্যাখ্যান করা হয়, এর পিছনে আরো আরো অনেক দাবি আসে, আসে কি আসে না? এবার ফেরাউন মন্ত্রী পরিষদ ডাকলো, ক্বালা লিল মালাই হাওলাহু, হে আমার মন্ত্রী পরিষদ, এ তো জাদুঘর, সে তো চায় তোমাদের দেশ থেকে সে বিতাড়িত করতে, তার জাদুর যে প্রভাব, এই দাবির প্রভাবে, জাদুর প্রভাবে সে তার মানুষগুলাকে তার আয়ত্তে নিয়ে আসবে। সে যে বাকপটু, সে যে বক্তৃতা দেয়, হ্যাঁ, তার বক্তৃতার যে পাওয়ার, এই পাওয়ারের বলে সে মানুষকে তার বশীভূত করে ফেলবে এবং তার আয়ত্তে নিয়ে আসবে। সে সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে, সংখ্যাগরিষ্ঠ হয়ে একবার এই তোমাদের এবং আমাদের ক্ষমতাকে চিনিয়ে নিয়ে যাবে। এত বড় খোদা, এত বড় রব, এত বড় শক্তিশালী, আনা রব্বুকুমুল আলা, যে সবচেয়ে বড় খোদা হিসেবে দাবি করেছিল, সে একটা সাপের সম্মুখে তার জীবন রক্ষা করতে পারে না। যে একটা সাপের সম্মুখে জীবন রক্ষা করতে পারে না, অন্যের আশ্রয় গ্রহণ করতে হয়, যে তার মোকাবেলা একজন নিঃসহায় ব্যক্তির মোকাবেলা করতে পারে না, মন্ত্রী পরিষদ ডাকতে হয়, সে কি করে রাব্বুল আলামিন হতে পারে? সে রাব্বুল আলামিন হতে পারে না। এরপরে যে ফেরাউন সিদ্ধান্ত গ্রহণ করলো, তার মন্ত্রী পরিষদ নিয়ে ইনশাল্লাহ আগামী জুমায় আলোচনা হবে। হাযা আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।